ওরে বাবা, থাক থাক, আস্তে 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 অ্যাকশন আসতে হবে। চলো। এই ছাগলটা, হ্যাঁ এই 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 এইভাবে কেন?
ফুবা এই ছাগলটা
আরে কারেন্ট শর্ট করবে রে। না ফুপা, হুশ থাকবে না, হুশ হুশ থাকবে না।
এখানে আছেন দেখেন বাবা,
না ফুপা, ওরে বাবা, এই পানিটা কোথায় যাচ্ছে? পানিটা ও জমি বাড়িতে যাচ্ছে না?
পানিটা ওই এখানে জমিতে। আহ আমি হারো
তুমি করিও না, আম্মু আসুক তারপরে। হ্যাঁ, আম্মু তোমাকে গোসল করাই দিবে।
হারো দাও।
চলো আমরা ভিতরে যাই, আসো ফ্যানের নিচে বসি, চলো চলো, এখানে থাকা যাবে না, চলো আসো আমার সাথে আসো, বেশি ইয়া করবো না, আসো আসো তাড়াতাড়ি আসো, বাইরে গরম আছে, চলো আম্মু আসুক তারপর তুমি গোসল করবো, আসো।
না যাবো না,
কেন আম্মু, এটা তো ঠিক না, চলো আমার সাথে আসো, আসো তাড়াতাড়ি আসো। হ্যাঁ আমি তো বলি বুঝে না ওরা। থাক থাক, আস্তে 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 অ্যাকশন আসতে হবে। চলো আসো আসো, দেখছো বললাম না মামা বকা দিবে, দেরি করে না, আসো আসো, আমরা ভিতরে গিয়ে ফ্যানের নিচে শুয়ে শুয়ে গল্প করি, আসো। আর আজকে আমি চলে যাবো তো, দাদু বলছে আমাকে চলে যেতে আজকে। কাজ না, তুমি থাকবা, আম্মু থাকবে, তারপরে সামিয়া থাকবে।
তুমি যাবে আমি যাবো না।
সামিয়া কই? সামিয়া কোথায় পাবে?
স্বামী আর রুমে।
হ্যাঁ ওটাই ভালো।
নানি আমাকে একটু দুধ দাও না।
ওফ অন্ধকার, কই সামিয়া তো এখানে নেই, ওই ঘরে আসতে মনে হয়।
আরে কালকে যে দুধ গুলো আনলো।
কিরে ঘুম? এই সুমি আসে নাই? আসছে, হয়েছে ওদের, হয়েছে বান্দরগুলা?
তুমি আসে নাই।
এই ভাইরা সব বান্দর। আইটা কো, আইটা কই, আইজন কই গেছে? ওফ, কিসের রক্ত?
ওই ছাগলের বাবা এটা দেখে যাও।
ও ছাগল জবাই করছে
হ্যাঁ ছাগল জমে গেছে।
এই জন্য রক্ত। আমার
চামড়া, এটা চামড়া
ওটা চামড়াটা ছাগলের। ইয়েস, এখানে ফালা রাখা যাবে না তো,
না না নিয়ে যাবে।
এখানে ফালা রাখলে গন্ধ হয়ে যাবে।
বাবা একটা ছাগলকে দেখে যাও, এই ছাগলটা যেন আমার হাত কাটতেছিল।
হ্যাঁ কোনটা,
ওই ওই ছাগলটা,
কোন ছাগল কি করছে তোমাকে বললা?
ওই ছাগলটা আমার হাত কাটছিল।
ও তোমার হাতটা আদর করে দিছিল এই ছাগলটা?
খুবাই এই ছাগলটা
হ্যাঁ এই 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 এইভাবে কেন? ব্যথা পাবে না?
না এজন্য কালকে কি খাইছিল? কাঁঠালের কি?
কাঁঠালের আঠা আঠা খাইছিল, আর এই এইভাবে মুখটা খুলতে পারতাম, উম উম করতেছে।
কালকে এত বড় কাঁঠাল আনছিল বাবা,
এই কাঁঠালে আঠা খায়,
কাঁঠাল আবার চাটতেছিল, আর কাঁঠালের আঠাই শেষ হয়ে গেছিল।
হ্যাঁ,
যা
এত বড় ফাটা কাঁঠাল আনছিল,
হুম হুম করতেছিল।
এত বড় ফাটা কাঁঠাল আনছিল।
ও ইয়েস। তো চলো আমরা কোথাও যাই, যাবা?
ফুবা চলেন কাঁঠাল দেখে আসি।
কাঁঠাল? কিসের কাঁঠাল?
ওই ওই দিয়ে কাঁঠাল দেখেন
চলো, কাঁঠাল না কাঁঠালের গাছ?
দুইটাই
তোমরা গাছও দেখাবা কাঁঠালও দেখাবা। চলো, এগুলো কি জাম?
জাম, উমা পুরো পুরো ফাটে
হ্যাঁ,
দেখছো কত জাম?
গেছে,
হ্যাঁ, এই যেটা জাম গাছ,
আমার এখান দিয়ে দেখো বাবা, বাবা আমার এখান দিয়ে পড়ে গেল।
ফাটানো
জাম।
হ্যাঁ,
হ্যাঁ
যে কোনো সময় পরে।
কালকে যেন কি সিয়াম ভাই আমাকে এখানে ছাগলকে খাওয়াইতে নিয়ে গেছে, আমি গেছি না, পুরো আকাশটা ওদিক থেকে কালো হয়ে গেছে, বা দুই তিন ফোঁটা করে বৃষ্টি পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর?
আমি বলি সিয়াম ভাই তাড়াতাড়ি চলো, নাহলে আম্মু আমাকে বকা দিবে যদি বৃষ্টিতে ভিজি।
হুম,
সিয়াম ভাই আর যায় না। আমার হাতে আবার চারটা তিনটা জাম ছিল,
আচ্ছা,
দুইটা দুইটা জাম ছিল।
হ্যাঁ,
আমি কি করছি, এমন জোরে দৌড় মারছি, বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছিল, এমন দৌড় মারছি আমার থেকে একটা জাম পড়ে গেছে।
ও হ্যাঁ, আচ্ছা।